জান, খাও খাও, তাড়াতাড়ি জুসটা খেয়ে ফেলো, তোমার জন্য আনছি।
এই মেয়ে, এই এখানে কি করছো?
আপনি আমাকে মারছেন কেন? আর আপনি কে?
আমি তোমার বাবা।
কি বলছে তোমার বাবা?
আমার বাবা মানে? আপনি আমার বাবা না।
আমি তোমার বাবা। তো আমি তোমার বাবা না?
না,
এই, আমি- এই! কেন বাবা না?
আপনি আবারও আমাকে মারছেন।
একশো বার মারবো। এই ওকে, হ্যাঁ, তুমি আমার মেয়ে, আমি জিজ্ঞেস করবো না কে?
ও কি ও সেটা জেনে আপনি কি করবেন? আমি আপনার মেয়ে? আমি আপনার মেয়ে না।
তুমি আগে বলবা না? তোমার বাবাকে বলে আসছো আমি আসি।
আমি জানি আপনি আমার বাবা না। আমাকে থাপ্পড় মারছেন কেন? আর আমার বাবা হয়ে দাবি করছেন কেন?
কেন করছি জানো? তোমার হাতে যে বোতলটা, এটার মধ্যে নেশা মেশানো আছে।
কি?
হ্যাঁ, আমি দেখেছি তাকে দোকান থেকে এটা কিনেছে, তারপর একটু দূরে এসে এটার মুখা খুলে এটার মধ্যে নেশা ঢালছে, নেশা পাউডার পাউডার ঢালছে এটার ভিতরে।
আপনি
এই জন্য আমি তোমার বাবা না সত্যি, তুমি আমার মেয়ে না এটাও সত্যি, কিন্তু তুমি আমার মেয়ের মতো। আমার উচিত ছিল যে তোমাকে একটু সহযোগিতা করা, এই জন্য আমি করেছি। এই লোক নারী পাচারকারী নিশ্চিত আমার মনে হয়।
আপনি কি বলছেন এগুলা? আপনি যা বলছেন সব সত্যি কথা বলছেন নাকি আমার সাথে মজা করছেন?
তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমি একটু আড়ালে যাই, ঠিক আছে? তুমি তাকে এই জোশটা খেতে দাও, যদি সে খায় তাহলে বুঝবো আমি মিথ্যাবাদী, আর যদি না খায় তাহলে বুঝতে পারবা এর মধ্যে কি আছে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যা বলছেন আমি তাই করব।
আমি গেলাম।
কি হয়েছে? তোমার বাবা গেছে গা?
হ্যাঁ চলে গেছে। আচ্ছা তোমাকে দেখে একটু টায়ার্ড মনে হচ্ছে, নাও জুসটা খাও।
তুমি খাইছো?
হ্যাঁ আমি খেয়েছি, তুমি খাও।
না না তুমি খাও, আমার শরীর এখন ক্লান্ত না।
ক্লান্ত লাগছে বিধাই তো তোমাকে আমি বলছি নাও একটু খাও।
আরে আমি আসলে এটা খাই না, এটার ভিতরে যে কি লিকুইড মেডিসিন মেডিসিন দেয়, আমি এইসব জুস খাই না। ফুটিকা তো কি, আমি এগুলো খাবো না। চলো আমরা বেড়ে আসি। খাইছো তুমি? আবার একটু খাও দেখি, আবার খাও।
তুমি খাবা না?
না না আমি এটি খাই না তো।
তুমি এই জুসের ভিতরে কোনো কিছু মিশাই রাখোনি তো?
আরে না না, কি কি বলছো এসব? জুসের ভিতরে কি মেশাবো? তুমি ইনটেক দোকান থেকে এনে দিছি তোমাকে।
তাহলে তুমি খাচ্ছ না কেন? আমি তো খেয়েছি, তোমার খেতে কি সমস্যা? নাও তুমি খাও।
না আমি এই জুস খাই না তো।
যদি সত্যি হয়ে থাকে তুমি খেয়ে আমাকে প্রুভ করবা যে এই জুসে কোনো কিছু মিলানো নাই।
আরে আমি বলতেছি তো এটা আমি খাই না, আমি বুঝো না কে তুমি?
আমার বোঝা হয়ে গেছে, উনি যা বলেছিল সব ঠিক কথা বলেছিল। আমার ভুল হয়েছে তোমার সাথে সম্পর্ক করা, তোমাকে আমি চিনতে পারিনি। তুমি যে নারী পাচারকারী এটা ভেবেই আমার অবাক লাগছে। আমি বিশ্বাস করতে পারছি না যে তুমি এর এতটা খারাপ, এতটা নিচু। সি, তুমি আজকের পর থেকে আমার সাথে কোনো সম্পর্ক রাখবা না, আমাকে কখনো ফোন দিবা না, দেখাও করবা না, আর আমার আশেপাশে যেন তোমাকে না দেখতে পারি, কথাটা যেন মনে থাকে। যাও এখান থেকে।
আপনি এদিকে আসেন।
কি মনে হইল?
আপনি যা বলেছিলেন সব সত্যি কথা বলেছেন। আমার ওই মানুষটাকে চিনতে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। আপনার সাথে আমি উঁচু গলায় কথা বলছি।
না, আমি যে তোমাকে থাপ্পড় দিয়েছি, কষ্ট রাখো তো মনে?
না না, কেন রাখবো, আপনি আমার অনেক বড় হেল্প করছেন।
চলো তোমাকে তোমার বাসায় পৌঁছে দিই, যদি ওই ছেলে সামনে থাকে আবার রাস্তায় ধরে তোমাকে। চলো আসো।
জি চলুন।